মদিনা জানরে মদিনা প্রানরে মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে। ওগো প্রভু কবুল করো, ও দয়াময় দয়া করো, ওগো প্রভু কবুল করো, ও দয়াময় দয়া করো, দু চোখে নবী যেন স্বপ্নে আমার আয়। মদিনা জানরে মদিনা প্রানরে মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে। মদিনা জানরে মদিনা প্রানরে মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে। ওগো প্রভু কবুল করো, ও দয়াময় দয়া করো, ওগো প্রভু কবুল করো, ও দয়াময় দয়া করো, দু চোখে নবী যেন স্বপ্নে আমার আয়। মদিনা জানরে মদিনা প্রানরে মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে।